ইসলামিক কুইজের এগারোতম পর্বে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। কাবা ঘরের প্রথম ভিত্তি কে স্থাপন করেন? অপশন এ হজরত আদম আলাইহিস ওয়াসাল্লাম, বি হজরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম, সি হজরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম, ডি হজরত নূহ আলাইহিস ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন এ হজরত আদম আলাইহিস ওয়াসাল্লাম। আখিরাত শব্দের অর্থ কি? অপশন এ ইহকাল, বি চির নিদ্রা, সি চির বিদায়, ডি পরকাল। সঠিক উত্তর অপশন ডি পরকাল। কোন সূরায় দুইটি সিজদা রয়েছে? অপশন এ সূরা আল ফাতিহা, বি সূরা ফিল, সি সূরা হজ, ডি সূরা আলে ইমরান। সঠিক উত্তর অপশন সি সূরা হজ। পবিত্র কুরআনে কতবার জাহান্নাম শব্দটি এসেছে? অপশন এ সত্তর বার, বি সাতাত্তর বার, সি বিরাশি বার, ডি অষ্টাশি বার। সঠিক উত্তর অপশন বি সাতাত্তর বার। মুসলিম জাতির পিতাকে? অপশন এ ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম, বি আদম আলাইহিস ওয়াসাল্লাম, সি মুসা আলাইহিস ওয়াসাল্লাম, ডি নূহ আলাইহিস ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন এ ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম। কোন নবীর মেজাজ সবচেয়ে বেশি গরম ছিল? অপশন এ হজরত আদম আলাইহিস ওয়াসাল্লাম, বি হজরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম, সি হজরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম, ডি হজরত নূহ আলাইহিস ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন বি হজরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম। কোন মহিলা হজরত জিব্রাইল আলাইহিস ওয়াসাল্লামের সাথে সরাসরি কথা বলেছেন? অপশন এ হজরত মারিয়ম আলাইহিস ওয়াসাল্লাম, বি হজরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা, সি হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা, ডি হজরত আছিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা।
সঠিক উত্তর অপশন এ হজরত মারিয়ম আলাইহিস ওয়াসাল্লাম। কোন নবীর আমলে আপন ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ ছিল? অপশন এ হজরত আদম আলাইহিস ওয়াসাল্লাম, বি হজরত নূহ আলাইহিস ওয়াসাল্লাম, সি হজরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম, ডি হজরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন এ হজরত আদম আলাইহিস ওয়াসাল্লাম। কোন নবী কাঠুরে ছিলেন? অপশন এ হজরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম, বি হজরত দাউদ আলাইহিস ওয়াসাল্লাম, সি হজরত জাকারিয়া আলাইহিস ওয়াসাল্লাম, ডি হজরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন সি হজরত জাকারিয়া আলাইহিস ওয়াসাল্লাম। কোন নবী পশু পাখি ও বাতাসের সাথে কথা বলতেন? অপশন এ হজরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম, বি হজরত সুলাইমান আলাইহিস ওয়াসাল্লাম, সি হজরত ইউসুফ আলাইহিস ওয়াসাল্লাম, ডি হজরত দাউদ আলাইহিস ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন বি হজরত সুলাইমান আলাইহিস ওয়াসাল্লাম।